আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী। তাদের জীবন ছিল ভালোবাসা, দয়া ও মমতায় ভরা। একবার নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা করলেন। প্রথমবার আয়েশা জিতে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, হাসি মুখে মেনে নিলেন। পরে আরেকবার দৌড় হল, তখন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিতে গেলেন। তিনি মুচকি হেসে বললেন, এবার সমান হল। এতে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্ত্রীর সাথে সময় কাটাতেন, খেলাধুলা করতেন, তাকে খুশি রাখতেন। আরেকবার আয়েশা রাদিয়াল্লাহু আনহার রাগ করে নবীজিকে মুখ ফিরিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তবুও ধৈর্য ধরলেন, হাসি মুখে বললেন, আয়েশা, আমি তোমার রাগও বুঝি আর ভালোবাসাও বুঝি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে বুঝলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি রাগ করো তখন বলো ইব্রাহিমের রবের কসম, আর যখন খুশি থাকো তখন বলো মোহাম্মদের রবের কসম। প্রিয় ভাই ও বোনেরা, নবীজির এই চরিত্র আমাদের শেখায় স্ত্রীকে ভালোবাসা, সম্মান, খুশি রাখা এবং ধৈর্যের সাথে চলা হল সুন্দর দাম্পত্য জীবনের মূল রহস্য।